দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে স্মার্ট বাংলাদেশ এবং ক্যাশলেস বাংলাদেশ নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন জয়তুন বিজনেস সলিউশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ আরফান আলী। মোহাম্মদ আরফান আলী, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
আমরা এতদিন বলতাম ডিজিটাল বাংলাদেশ, এখন আমরা স্মার্ট বাংলাদেশের কথা বলছি। তো স্মার্ট বাংলাদেশের জন্য স্মার্ট ইকোনমি দরকার, স্মার্ট সোসাইটি দরকার, স্মার্ট গভর্নমেন্ট দরকার, স্মার্ট সিটিজেন দরকার। তো স্মার্ট ইকোনমি নিয়ে একটু জানতে চাই, ডিজিটাল যে লেনদেন সেটা সহজীকরণ করা হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের ভূমিকাগুলো অথবা ইনক্লুশন যে করছে তারা, ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, এই বিষয়গুলো নিয়ে একটু জানতে চাই শুরুতেই।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ ব্যাংক স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে একটা বড় রকমের ভূমিকা পালন করছে, কারণ আমাদের অ্যাক্টিভিটিজের একটা বিরাট অংশ কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিস।
একদম।
আমাদের ব্যাংকিং সার্ভিস বলি, এমএফএস সার্ভিস বলি, আদার অ্যাকাউন্টিং যত রিপোর্টিং বলি, তার সাথেই আর্থিক লেনদেনের বিষয়টি জড়িয়ে আছে।
হুম হুম।
সুতরাং সেখানে এটা কিভাবে সহজ করা যায়, কিভাবে আরও সবার কাছে পৌঁছে দেওয়া যায়, এই জন্য সেন্ট্রাল ব্যাংক নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তার ওই ধারাবাহিকতায় এখন যেটা হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংক সবার জন্য ব্যাংক অ্যাকাউন্ট এনশিওর করার কথা বলেছে।
আচ্ছা। হুম হুম।
ন্যাশনাল ফাইন্যান্সিয়াল ইনক্লুশন স্ট্র্যাটেজিতে বলা হয়েছে যে বাংলাদেশে সবার জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। এটা পনেরো বছরের ঊর্ধ্বে যারা আছে তারা সবার একটা ব্যাংক অ্যাকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনি জানেন যে বর্তমানে ফিফটি থ্রি পার্সেন্ট পপুলেশন পনেরো বছরের উপরে তাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে।
জি।
তারা সবাই হয়তো রেগুলার ট্রানজ্যাকশন না করলেও তারা নিয়মিত ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজ করেন এবং কিছু সঞ্চয় করেন অথবা ট্রান্সফার করেন, পেমেন্ট করেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
সেটাকে আরও দ্রুততার সাথে এবং আরও নির্ভুলভাবে করার জন্য সেন্ট্রাল ব্যাংক কাজ করে যাচ্ছে। আরেকটা হচ্ছে যে এই এই ব্যাংক অ্যাকাউন্টগুলো যাতে করে আরও ব্যবহার হয় তা এনশিওর করা, সেটাকে সেটার জন্য যেমন পেমেন্টে এখন দুইটা নতুন প্রজেক্ট হিসেবে আসছে, বা এটা কিন্তু একটা বড় রেভলিউশন আনছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তার মধ্যে একটা হচ্ছে বাংলা কিউআর, একটা কিউআর পেমেন্ট, এটাকে কুইক রেসপন্স বলে ইংরেজিতে, যে আপনি একটা এই চার কোনা একটা ই থাকবে, সেখানে আপনার মোবাইল অ্যাপ থাকবে, সেটা দিয়ে আপনি কিউআরটা স্ক্যান করে একটা পেমেন্ট সেটেল করতে পারবেন।
আচ্ছা, কিউআর সিস্টেম। হুম হুম। হুম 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 আমরা দেখি। হুম হুম। খুব সহজে একটা পেমেন্ট সিস্টেম এটা।
এই রাইট, এই কিউআরটা হচ্ছে ইউনিফাইড বলে, মানে সবার সবগুলো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে এটা একত্রিত করেছে।
হুম হুম।
এটাকে ব্যাংককে একত্রিত করেছে, এমএফআইকে একত্রিত করেছে, এমএফএসকে একত্রিত করেছে।
আচ্ছা আচ্ছা।
সুতরাং যে কোনো অর্গানাইজেশনের পক্ষ থেকেই এখানে অ্যাক্সেস করা যাবে এবং পেমেন্ট সেটেল করা যাবে।
হুম হুম হুম।
এটা একটা বড় রকমের অর্জন। এবং এটা আমরা যদি লক্ষ্য করি চায়না, ইন্ডিয়া, সেখানে কিন্তু কিউআর পেমেন্ট ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এবং পশ্চিমা দেশগুলো কিউআরের দিকে কিছু কিছু জায়গায় অ্যাডপশনে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম।
স্পেশালি ইউএসএতে এখন ব্যাংকগুলো কিউআর পেমেন্টের দিকে ঝুঁকছে। তো এটা হলো সাশ্রয়ী এবং এটা সবার জন্য প্রযোজ্য, খরচ তেমন কিছু লাগে না।
আচ্ছা। হুম হুম। সুবিধাজনক। হুম হুম হুম
আরেকটা ইয়ে আসছে, সেটা হচ্ছে টাকা পে। এই টাকা পেটাও যে লোকাল এনপিএসবি যেটা বলি, ন্যাশনাল পেমেন্ট সুইচ, এটার উপরে কাজ করবে।
হুম হুম
তাতে করে লোকজনের খরচ যাবে কমে। আমরা যেই এক্সপেন্সিভ স্কিমগুলো ব্যবহার করি সেখান থেকে বেরিয়ে এসে এই টাকা পে হবে নেক্সট যারা আসছে তাদের জন্য এই ট্রানজ্যাকশনকে সস্তা করা, সহজ করার একটা বড় উপায়।
হুম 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 সহজ কর।
এবং সবগুলো ব্যাংকের এটিএমে, পজ মেশিনে এই কার্ডটা চলবে।
হুম হুম
তো টাকা পে কার্ড, কিউআর এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট আর প্রত্যেকটা ব্যাংকের নিজস্ব অ্যাপ, এই সবগুলো যখন একত্রিত হবে তখন আমাদের এই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার কাজটা সহজতর হবে।
হুম হুম। সেক্ষেত্রে একটু জানতে চাইবো, স্মার্ট ইকোনমিতে স্মার্ট লেনদেনে কমার্শিয়াল ব্যাংকগুলোর প্রস্তুতি বা তারা তাদের কার্যক্রম কীভাবে চালাচ্ছে?
কমার্শিয়াল ব্যাংকগুলো যার যার অবস্থান থেকে কার্যক্রম হাতে নিয়েছে, স্পেশালি এই বাংলা কিউআরের জন্য তৈরি হয়ে কতগুলো ব্যাংক যুক্ত হয়েছে, আরও কতগুলো ব্যাংক যুক্ত হবে।
আচ্ছা,
যেমন এনপিএসবিতে তেতাল্লিশটা ব্যাংক ইনস্ট্যান্টলি এখন ফান্ড ট্রান্সফার করা যায়।
আমরা এখন সাথে সাথে ফান্ড ট্রান্সফার করতে পারি,
আপনি নয় কোটি ব্যাংক অ্যাকাউন্টে যে কোনো সময় টাকা ট্রান্সফার করতে পারেন ইনস্ট্যান্টলি, সময় লাগতো।
যেটা আগে আমরা দেখতাম যে অনেক সময়ের ব্যাপার ছিল, একদিনের সময় একটা ব্যাপার ছিল।
এই ইনস্ট্যান্ট পেটা কিন্তু খুব বড় রকম একটা অ্যাচিভমেন্ট আমাদের দেশের জন্য, রাইট?
এটি অনেক বড় রেভলিউশন, আমরা নিজেরাও ইউজ করছি গ্রাহক হিসেবে,
এটা এটা হ্যাঁ, রাইট। সুতরাং আপনি দেখেছেন যে এই ইনস্ট্যান্ট পেটা খুব কম খরচেও করা যাচ্ছে, এটা খরচ খুবই কম, রাইট?
মাত্র দশ টাকার বিনিময়ে।
সো এটা সেন্ট্রাল ব্যাংকের উদ্যোগ যে এনপিএসবিটাকে পপুলার করেছেন। এবং এর পরবর্তীতে যেটা আসছে এই যে কিউআর, এটাও এনপিএসবি দিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা
বাংলা যে যে টাকা পে বলছি সেটাও এনপিএসবি দিয়ে যাবে।
আচ্ছা।
সুতরাং এনপিএসবি একটা বড় রকমের ভূমিকা পালন করবে, because it is in the center of all banks and financial institutions.
hmm hmm hmm.
এমএফএসগুলোও কিন্তু এনপিএসবির সাথে কানেক্টেড হবে। তা আমাদের দেশে এমএফএস এর প্রায় ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, মানে সব যোগ দিলে একসাথে হয়, বাট ইউনিক নাম্বার হয়তো এতটা হবে না, এজেন্ট আছে।
আচ্ছা।
এজেন্ট ব্যাংকিংয়ের ধরেন বিশ হাজার প্লাস এজেন্ট আছে। আমাদের ব্রাঞ্চ আছে এগারো হাজার দুইশো তিপ্পান্ন এরকম, তারপরে সাব ব্রাঞ্চ আছে তিন হাজার ছয়শোর মতো।
হুম হুম। আচ্ছা,
তো সব মিলিয়ে এইগুলোকে যখন কাস্টমার অ্যাক্সেস করবে, ব্যবহার করবে, তখন এই ইকোনমিটা ভাইব্রেন্ট হবে এবং সাধারণ মানুষের কাছে ব্যাংকিং সেবাটা পৌঁছাবে।
একদম।
আমাদের একটা বিরাট জনগোষ্ঠী এখনও ব্যাংকিং সেবার আওতায় আসতে পারেনি, সেটা একটা বড় রকমের আমাদের ই লাগবে, পুশ লাগবে।
হুম হুম হুম। এবং এই বিষয় নিয়ে আপনারা কাজ করছেন আমি যতটুকু জানি, সে বিষয়ে আমরা পরে আসবো।
জি, thank you.
G, যদি বাংলাদেশ ব্যাংকের কথা শুনছিলাম, কমার্শিয়াল ব্যাংকগুলোর কথা শুনছিলাম, আমি যেটা আসতে যাচ্ছি, জয়তুন ডিজিটাল বুথ নিয়ে কিন্তু কাজ করছে জয়তুন সলিউশন, এই বিষয়টা আমরা একটু বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। জয়তুন বিজনেস সলিউশন একপে এবং এ টু আইয়ের সাথে একত্রিত হয়ে কাজ করছে গ্রামে গ্রামে একটা করে ডিজিটাল বুথ তৈরি করা।
হুম হুম
আমরা মানে যেই টার্গেট সেট সেট করেছি সেটা হলো সাতাশি হাজার গ্রামেই একটা করে বুথ থাকবে।
হুম হুম আচ্ছা।
এটা ফাইন্যান্সিয়াল কিয়স্ক, যেখানে সব ব্যাংক এবং এনবিএফআই, এমএফএস এবং আদার পিএসপি, পিএসও যারা আছে সবার সার্ভিসটা অ্যাভেলেবল হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা এটা এটা বলতে পারেন আপনি যে অ্যাসিস্টেড মোড। গ্রামের লোকজন যেটা হয় তারা কিন্তু সচরাচর যেমন স্মার্টফোন পেনিট্রেশন কম গ্রামে, তাদের লিটারেসি কম, ফাইন্যান্সিয়াল লিটারেসি কম, এমনিতে এডুকেশনাল লিটারেসিও কম।
হুম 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 হুম
তো সব কিছু মিলিয়ে যখন আমরা চিন্তা করি যে তাদেরকে একটা সাহায্য, হ্যান্ড হোল্ডিং দরকার, টু সলিউশন দরকার এবং তাকে হ্যান্ড হোল্ডিং করে তাকে সাহায্য করে আগায় নিতে হবে, যে তাকে অ্যাসিস্ট করতে হবে টু ইউজ this facilities.
মানে সহজ একটা সলিউশন তারা পেয়ে যাচ্ছে। হুম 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 একদম। আচ্ছা।
শুধুমাত্র তৈরি করা না, এটা তাকে ব্যবহারের জন্য সাহায্য করতে হবে।
হুম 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 হুম
ওই কাজটা এই ভিলেজ ডিজিটাল বুথ শুরু করেছে।
আচ্ছা।
যেমন আমরা সব ব্যাংকের পক্ষে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা, সব ব্যাংকের পক্ষে পেমেন্ট সার্ভিসটাকে এনশিওর করা লোকালি এবং অ্যাপ ডিস্ট্রিবিউশন করা, এটা আমরা করতে পারছি।
হুম হুম আচ্ছা। হুম হুম
এবং এই যে পস মেশিন দিয়ে এটিএমের মতো ওখানে টাকা তোলা যাচ্ছে, এটা একটা জি ওইটা একটা বড় রকমের, যে কোনো ব্যাংকের যে কোনো কার্ড হলেও ই করা যাবে লিমিটেড আকারে।
টাকাও তোলা যাবে ওখান থেকে। আচ্ছা, টাকা ডিপোজিটও করা যাবে। আচ্ছা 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 আচ্ছা।
ডিপোজিটের ব্যাপারে এখনও আমরা ওইভাবে ই করিনি, এটা সেন্ট্রাল ব্যাংকের পারমিশন লাগবে, ওইভাবে করে আমরা আগাবো পরবর্তীতে।
হুম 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 ঋণ নেওয়ার কোনো ব্যবস্থা থাকবে কিনা?
ঋণ নেওয়ার ক্ষেত্রে যেটা আমাদের হবে সেটা হলো আমাদের যেই ব্যাংকগুলো আছে তারাই বুথটাকে ব্যবহার করে ওই লোকাল যে লোকজন আছে, কৃষক, এসএমই, এদেরকে লোন দিতে পারবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
এটা একটা বড় রকমের টাচ পয়েন্ট হিসেবে কাজ করবে। This will become a big touch point for those people.
অনেক বড় একটা আসলে মাইল ফলক। আমি অনেক আগ্রহী এই বিষয়ে আরও শুনতে, তবে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ Ekushey Business সঙ্গে আছি রহমান রনো। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে স্মার্ট বাংলাদেশ এবং ক্যাশলেস বাংলাদেশ নিয়ে আমরা কথা বলছি জয়তুন বিজনেস সলিউশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ আরফান আলীর সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। আরফান আলী, আমরা বাংলাদেশ ব্যাংকের কথা শুনছিলাম, কমার্শিয়াল ব্যাংকগুলোর কথা শুনছিলাম, তারা কিভাবে স্মার্ট ইকোনমি গঠন করছে, ডিজিটাল বাংলাদেশ গড়তে তারা আসলে সহায়তা করছে আমরা শুনছিলাম। তো সেক্ষেত্রে আমরা জয়তুন ফাউন্ডেশনের কথাও শুনছিলাম। তো জয়তুন সলিউশন নিয়ে আরও একটু জানতে চাইবো যে উদ্যোক্তা তৈরি করতেও তো আসলে জয়তন সলিউশন কাজ করছে, এই বিষয়টা একটু জানতে চাই, কীভাবে আসলে উদ্যোক্তা হতে পারবে এখানে উদ্যোক্তারা?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আমি একটু পিছনে যাই।
হুম হুম।
ধরেন এক সময় ব্যাংকিংয়ের যে উদ্যোক্তা, এই ডাইরেক্টর ছাড়া আর কোনো উদ্যোক্তা ছিল না।
আচ্ছা।
আমরা যখন এজেন্ট ব্যাংকিং তৈরি করি তখন কিন্তু প্রত্যেকটা এজেন্ট বুথের মালিক কিন্তু একটা উদ্যোক্তা, ফাইন্যান্সিয়াল সার্ভিসের উদ্যোক্তা।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
This is one unique addition to this country in business.
আচ্ছা।
সুতরাং এখন প্রায় একুশ হাজার উদ্যোক্তা কাজ করছে এই এজেন্ট ব্যাংকিং নিয়ে।
হুম হুম হুম। আচ্ছা।
এইরকমভাবে আমরা যে সাতাশি হাজার গ্রাম কাভার করব, এই সাতাশি হাজার গ্রামে সাতাশি হাজার উদ্যোক্তা তৈরি হবে দরকার।
আচ্ছা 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 আচ্ছা।
তারা ছেলে বা মেয়ে যাদের লেখাপড়া আছে, ইন্টারমিডিয়েট পাস পর্যন্ত হলে ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন বুঝে ব্যাংকিং সার্ভিসটা নিতে পারে, মানুষকে সেবা দেওয়ার জন্য তৈরি।
হুম হুম। হুম হুম।
ওই গ্রামের আমরা এটা নির্ধারণ করেছি যে যেই গ্রামে বুথটা থাকবে সেই গ্রামে উদ্যোক্তা হতে হবে, তার জন্মস্থান হইতে হইতে হবে, তাহলেই সে উদ্যোক্তা হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং ওইখানে ওই তার ক্যাপাবিলিটিস আদার এই চিন্তা করে একটা ছোট্ট পরিসরে একটা অফিস নিয়ে সে কাজটা শুরু করে দিতে পারবে। তাতে করে তার লোকাল কমিটমেন্টটা বেশি থাকবে, যেই গ্রামে সে বড় হয়েছে সুতরাং তার লোক বিশ্বাস করবে, তার এলাকার লোকজনকে সে সহযোগিতা করবে, সেটা আমরা ইনশিওর করছি।
তাকে সবাই বিশ্বাস করবে। জি। হুম হুম হুম।
এবং ওইখানে একটা ভালো রেসপন্সও আসছে। আমরা যাদের পাচ্ছি দেখছি যে তারা খুব উৎসাহ নিয়ে কাজ করছে এবং তাদের বলতে তো আর দ্বিধা নেই যে দেশের জন্য মানুষের জন্য কাজ করার অনেকেই স্কোপ খোঁজে, কিন্তু সেটা করে দেওয়া বা পাওয়া সবার জন্য হয়ে ওঠে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম হুম। সেটাই। হুম হুম।
সুতরাং এখানে তাদের একটা সেলফ অ্যাকচুয়ালাইজেশনের একটা সুযোগ এখানে হচ্ছে।
আচ্ছা।
তাছাড়া কমার্শিয়ালিও ভায়াবল, যেখানে আমরা প্রায় চল্লিশ পঞ্চাশটা সার্ভিস ওখানে ডেলিভারি করছি, লাইক টিকিট, ইউটিলিটি পেমেন্ট, এই যে অ্যাপ্লিকেশন ফিল আপ করা, এনআইডি, তারপরে ল্যান্ড ট্যাক্স আছে, এই যে গভর্নমেন্টের payment to social safety net, government payment to people like social safety net and other যে ডিসবার্সমেন্ট যেগুলো হয়, মানে কন্ডিশনাল পেমেন্ট যত কিছু আছে এখানে দিয়ে হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হুম হুম। আচ্ছা। hmm hmm.
আবার ট্যাক্স কালেকশন হতে রেমিটেন্স আসতে পারে, যেহেতু ব্যাংকগুলো ওখান দিয়ে পেমেন্ট দিতে পারে, একসাথে নিচে পাওয়া যায়।
রেমিটেন্স কি আসতে পারে? আ তো সবকিছুই তো আসলে এক ছাদের নিচে পাওয়া যাচ্ছে। আচ্ছা।
আবার এনবিআর যদি চিন্তা করে তাহলে এই বুথ ব্যবহার করে ট্যাক্স কালেক্ট করতে পারে, যেহেতু ওখানে ছেলেপেলেরা থাকবে, তারা ট্যাক্স রিটার্ন সাবমিট করতে সাহায্য করবে।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
কারণ আমাদের কিন্তু গ্রামে গঞ্জে এখন ইকোনমিক কন্ডিশন অনেক পরিবর্তন হয়েছে, যে আমাদের গ্রাম কিন্তু এখন শহরের যত ধরনের সুযোগ সুবিধা অনেকটাই পাচ্ছে।
হুম হুম। প্রায় সবই পাচ্ছে আসলে।
সুন্দর বাড়ি হয়েছে, রাস্তাঘাট হয়েছে, হাট বাজার হচ্ছে, আউটসোর্সিং করছে অনেকে বসে।
সেখানকার আউটসোর্সিং অনেক ভালো করছে। হুম হুম
তো সেই যে গ্রামে বাড়িঘর হচ্ছেই হচ্ছে, সুতরাং গভর্নমেন্টের আয় তো বাড়বে ওখান থেকে, সেই ট্যাক্সেশনও আসবে এবং অনেকে ট্যাক্স দিতে চায়, কিন্তু সেই ধরনের সুযোগ সেখানে তৈরি করতে হবে যা কাছাকাছি থেকে যাতে করে তারা এই সাহায্যটা পায়।
হুম হুম একদম। হুম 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 সেটাই সেটাই। আচ্ছা।
সুতরাং গভর্নমেন্ট পেমেন্ট করবে টু the public এবং পাবলিক থেকে গভর্নমেন্ট আবার কালেক্ট করতে পারবে ট্যাক্সেস, যারা এলিজিবল টু পে ট্যাক্সেস।
হুম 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 আচ্ছা।
এইটার জন্য এই বুথগুলো ব্যবহৃত হতে পারবে।
হুম হুম তো উদ্যোক্তাদের যোগ্যতা অথবা তারা কতটা লাভবান হতে পারবে আর্থিকভাবে এখান থেকে?
এখানে আর্থিকভাবে যেটা আমরা দেখেছি যে এখন শুরুতে তো এটা সময়ের একটু ই থাকবে, দুই বছর তিন বছর লাগে একটা বিজনেসকে সুন্দর, কারণ it is business itself.
আচ্ছা আচ্ছা, খুবই স্বাভাবিক, একদম।
সুতরাং তারপর দেখেছি ওই দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উপার্জন করছে, ওই প্রত্যন্ত গ্রামে বসেই পাচ্ছে।
ওই গ্রাম, প্রত্যন্ত গ্রামে বসে এটা সম্ভব।
এবং যারা ভালো করছে, যারা একটু উদ্যমী, তারা সেবাটাকে নিয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে বিভিন্ন ইসে, এবং তারা কমিটেড, তারা ভালো করছে মতো করে সেবাটা নিয়ে, রাইট।
আচ্ছা। হুম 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 মানে নিজের এলাকায় নিজের মতো করে আসলে সেবাটা সবার কাছে পৌঁছে দিতে পারবে।
সুতরাং এইটা একটা ফাইন্যান্সিয়াল সার্ভিসের এসএমই উদ্যোক্তা বলা যেতে পারে এবং তারা এক সময় এই ন্যাশন বিল্ডিংয়ে একটা বড় ভূমিকা পালন করবে, যেখানে
মানে একটা যুগান্তকারী আসলে একটা উদ্ভাবনী বলতে হবে আসলে। আর যোগ্যতা কেমন থাকা লাগবে আসলে উদ্যোক্তাদের?
ধন্যবাদ আপনাকে। যোগ্যতা বলতে educationally intermediate pass, eleven class pass থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তারপরে তার ব্যবসায়িক একটু মনোবৃত্তি থাকতে হবে। সবাই লেখাপড়া করলেই যে ব্যবসায়িক দিকে থাকে তা না।
হুম হুম হুম
Entrepreneurship is very big thing. একটা দেশকে পরিবর্তন করতে হলে ওই জায়গাটায়ও একটা বড় রকমের নাড়াচাড়া পড়া প্রয়োজন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
সুতরাং যারা একটু এখন আসার কথা হচ্ছে যে বাংলাদেশে একটা বিরাট জনগোষ্ঠী, ইয়ুথ স্পেশালি ইয়াং এজের যারা, তারা এন্টারপ্রেনারশিপটাকে বেছে নিচ্ছে।
হুম হুম একদম।
আর আমরাও এতদিন পরে ওল্ড ইসে চাকরিজীবী হয়েও কিন্তু শেষতক এন্টারপ্রেনারশিপকে বেছে নিচ্ছি। সুতরাং দেশ গড়ার কাজে এন্টারপ্রেনারশিপের বিকল্প নেই, এটা একটা বড় রকমের কাজ হবে।
আমরা একদম শেষের দিকে একটু জানতে চাইবো এই ভিলেজ ডিজিটাল বুথ কিভাবে কাজ করবে, সেই সাথে সাইবার নিরাপত্তার একটা ব্যাপার থাকে, এই বিষয়টা জানতে চাই কতটা ইনশিওর করা যাবে এখানে, আর সামগ্রিকভাবে যদি সাইবার নিরাপত্তা নিয়ে একটু বলতে চান।
ভিলেজ ডিজিটাল বুথ তো কানেক্টেড থাকবে উইথ the bank system, ব্যাংকগুলোর সাথে কানেক্টেড হচ্ছে।
হুম হুম আচ্ছা
আমরা এখন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের সাথে কাজ করছি, মাস্টার এজেন্ট হিসেবে দুটো ব্যাংকের সাথে আমরা যুক্ত হয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এছাড়া আরও কয়েকটা ব্যাংকের সাথে আমরা যুক্ত হব, যেগুলো হ্যাঁ সেগুলো আসবে, যুক্ত হবে, ওই এপিআই বলে আর কি, আমরা সেই এপিআই দিয়ে কানেক্টেড হব with all this banks, financial institutions, এবং আমাদের সিস্টেমে এটা অ্যাভেলেবেল হবে এই এই সার্ভিসটা।
ব্যাংক এশিয়াতে আপনি এমডি হিসেবে ছিলেন, সেটাও যুক্ত হবে। জি। হুম হুম hmm hmm আচ্ছা। হুম হুম
এখানে সাইবার নিরাপত্তাটা একটা বড় রকমের ই মানে নজরদারি থাকবে।
হুম হুম
সেটা হলো যে যেহেতু পাবলিক ফেসিং পেমেন্ট, সেখানে এই এই কার্ডের পেমেন্টের যেই নিয়ম কানুনগুলো আছে সেগুলো আমরা ওইভাবে করেই মেনে যাব, সেইভাবে কাজ করছি। এবং ব্যাংকগুলো তো খুব প্রোটেক্টেড, সুতরাং ব্যাংকগুলো তাদের নিজস্ব আঙ্গিকে ব্যবস্থা নিবে। যত আমরা ডিজিটালে যাব তত সাইবার নিরাপত্তাটাকেও ইকুয়ালি ইম্পর্টেন্সটা দিতে হবে, না হলে এই ডিজিটাল বাংলাদেশ গড়ার, স্মার্ট বাংলাদেশ গড়ার ইটা কিন্তু পিছিয়ে যাবে। সুতরাং ইনভেস্টমেন্টও প্রয়োজন এবং সেখানে আমাদের এই নিরাপত্তাটাকে সংরক্ষণ করা সেটাও আমাদের নজর থাকবে।
অনেক শুভকামনা থাকলো। আসলে জয়তুন বিজনেস সলিউশনের মাধ্যমে আমাদের স্মার্ট ইকোনমিতে একটা যুগান্তকারী আসলে পদক্ষেপ হিসেবে থাকবে, সেই প্রত্যাশা আমরা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে আমরা কথা বলছিলাম স্মার্ট স্মার্ট বাংলাদেশ এবং ক্যাশলেস বাংলাদেশ নিয়ে। আমাদের সাথে ছিলেন জয়তুন বিজনেস সলিউশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ আরফান আলী। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা তিরিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।